প্রিয় দর্শক, ঢাকা টঙ্গী বিশ্ব ইজতেমায় এই আঙ্কেল নতুন এক আবিষ্কার নিয়ে হাজির হয়েছে। কারো শরীরে যদি বাত ব্যথা থাকে সেটা সঙ্গে সঙ্গে দূর করে দিবেন ইনি। এই যে এই মুহূর্তে যিনি থেরাপি নিচ্ছে তার শরীরে ব্যথা আছে, সে নিজেই বলেছে। এই যে দেখেন কারেন্টের শর্ট দেওয়া হচ্ছে কিভাবে,
যত সহ্য বেশি করে নিতে পারবেন ততই আপনার উপকার বেশি হবে। যখন দেখবেন আর রাখতে পারেন না, অসহ্য হয়ে গেছেন, তখন ছেড়ে দেবেন, হে আগে ছাড়বেন না, একটু কষ্ট করেও রাখবেন।
দুইটা লোহার পাইপ হাতে দিয়ে এইভাবে এই মেশিনটি ঘোরাতে হয়।
ওনার অনেক বাত ব্যথা ছিল,
এখন কি অবস্থা আপনার?
না পারলে বলবেন,
অনুভব অফ, মানে এখন আর পারতেছেন না।
অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ।
দাঁড়ান, আমার কাছে আসেন, কিচ্ছু করতে পারেন
একটু একটু সাইড সাইড দেখেন, এখন পায়ের ভিতরে তাকে থেরাপি দেওয়া হবে। এটা লাইভ প্রমাণ। এই থেরাপি দেওয়ার সাথে সাথে কিন্তু প্রিয় দর্শক ব্যথা ঠিক হয়ে যাচ্ছে, অনেকেই বলতেছে। দেখেন পায়ের ভিতরে দুটি লোহার পাইপ দিয়ে এই মেশিনটি এইভাবে ঘোরানো হচ্ছে। কি সহ্য করা যায়?
না, সহ্য কর।
অসহ্যকর।
না পারলে বলবেন, তবে একটু সহ্য করে নেবেন, তারপরে বলবেন।
আপনার শরীরে ব্যথা কতদিন ধরে?
আমার আজকে 22 দিন অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
মানে এক্সিডিং এর ব্যথা বর্তমানে আছে তো শরীরে?
হুম।
আচ্ছা, আজকে প্রমাণ হবে এই থেরাপির পর আপনার শরীর থেকে ব্যথা চলে যায় কিনা।
হ্যাঁ, ঘুরেন, ঘুরে বসেন।
এখন মাজায় থেরাপি দেওয়া হবে। লাইভ প্রমাণ, শরীরে কোনো ব্যথা থাকলে তাৎক্ষণিক সে ব্যথা দূর করে দেয় এই আঙ্কেল। আঙ্কেল কোথায় থেকে আসছেন?
বরিশাল থেকে
বরিশাল থেকে আসছেন। এই বিদ্যা কতদিন ধরে?
আজ প্রায় 30 বছর ধরে।
30 বছর ধরে। এই মেশিনকে আপনি নিজে আবিষ্কার করছেন?
না, এটা আমি পুরান কিনছি,
এই মেশিন কিনছেন? এই মেশিনের নাম কি?
বাতের মেশিন।
বাতের মেশিন। এগুলা কি আমরা ক্রয় করতে চাইলে পাবো?
এখন বর্তমানে পাওয়া যায় না,
বর্তমানে পাওয়া যায় না।
রাখি না।
দেখেন প্রিয় দর্শক, লাইভ প্রমাণ, এনার কিন্তু শরীরে ব্যথা ছিল। এই থেরাপি নেওয়ার পরে তার সাথে কথা বলবো ব্যথা আছে কিনা। কি অবস্থা আপনার? সহ্য হয়? কারেন্টে মনে হচ্ছে আপনাকে রিমান্ডে নিয়ে পুলিশে মারতেছে।
না, এখানে প্রচন্ড ব্যথা।
ঘাড়ে ব্যথা আপনার?
খারাপ ব্যথা, ওনার খারাপ ব্যথা।
ওমা, তাও শরীরে তো ব্যথা লাগে।
এখন গাড়ে থেরাপি দেওয়া হবে। দেখেন, গাড়ে থেরাপি দেওয়ার পরে তাকে প্রশ্ন করা হবে তার শরীরে ব্যথা দূর হয়েছে কিনা। এই যে এই পাশে দেখেন ছোট্ট একটি ঘুরানো যন্ত্র, সেটি দিয়েই হিট দেওয়া হয়। আর এনার অবস্থা দেখেন, গেমে অস্থির হয়ে গেছে শীতের ভিতরে।
এখন দাঁড়ান, এখন দাঁড়িয়ে একটু হাতে ঝাড়া দেবেন, পায়ে ঝাড়া দেবেন।
কি আজকে টাকা দিয়ে পুলিশের রিমান্ডের মার খাইলেন, কারেন্টের শর্ট খাইলেন, এখন কি মনে হচ্ছে আপনার?
ব্যথা কমছে কিছুটা, ব্যথা আছে কিছুটা, এমনি মোটামুটি ভালোই।
আগের চেয়ে কমছে, কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা কমছে কিছু কিছু।
কোন জায়গায় আছে এখন?
এই পিসের এই মেরুদণ্ড।
এই জায়গায়।
হুম
আঙ্কেল, এই জায়গার ব্যথাটা একটু দূর করে দেন, কারণ কিছুটা আছে, তিনি বলতেছে
হ্যাঁ, এটাও কমবে ইনশাল্লাহ, কমবে। বসেন,
হুম।
কিছুটা আছে, প্রায় তার ব্যথার শেষের দিকে। এন্ড কিছুটা দূর করে দেন।
এই
আর মাঝখানের এইখানে, এখানে বেঁকা, হাড়টা বেঁকা, দেখেন হাড় বেঁকা হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মূল ব্যথা কোন জায়গায় ছিল?
আমার এখান থেকে এই পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, হাড়টা বেঁকা হয়ে গেছে।
মানে এই পিঠের ভিতরে মূল ব্যথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি থেরাপি নেওয়ার পরে কিছু আরাম পাওয়া যাচ্ছে?
জি জি।
দেখেন লাইভ প্রমাণ, থেরাপি নেওয়ার পর কিছুটা তিনি আরাম পাচ্ছে।
এখন দাঁড়িয়ে একটু হাতেও ঝাড় দেবেন, পায়ে ঝাড় দেবেন।
একটু হাত পাও ঝাঁকে দেন তো জোরে, এক্সারসাইজ করেন একটু, এক্সারসাইজ করে তারপরে বলবেন, সত্য কথা বলবেন, কিন্তু একটু মিথ্যার আশ্রয় নেবেন না, যেহেতু বিশ্ব ইজতেমায় আসছেন।
না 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 না, ব্যথা কমছে আলহামদুলিল্লাহ, ব্যথা কমছে এমনি ব্যথাটা।
ব্যথা কি কম বোঝা যাচ্ছে, আরাম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, কম বোঝা যাচ্ছে। পরবর্তীতে কি হয় এটা তো বলতে পারি না।
ওইটা বলা যাবে না, কিন্তু আঙ্কেল বলছে পরবর্তীতে হওয়ার সম্ভাবনা খুবই কম,
আলহামদুলিল্লাহ না, এখন তো আলহামদুলিল্লাহ। কিন্তু ব্যথা আছে আমার, এখন ব্যথাটা কম লাগতেছে, কারণ আমার হ্যাঁ ব্যথাটা এখন কম হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকটা আরাম পেয়েছি, কিন্তু পরবর্তীতে কি হয় জানি না।
কম লাগতেছে, অনেকটাই আরাম পাইছেন। তাহলে এখানে যারা আছে তারা এ ধরনের থেরাপি চাইলে নিতে পারে, আরাম পাওয়া যায়, লাইভ প্রমাণ।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই থেরাপি যাবো।
ওকে আঙ্কেল, উনি বলতেছে পরবর্তীতে আবার ব্যথা হবে কিনা, এই মুহূর্তে তিনি আরাম পাইছেন, তিনি স্বীকার গেছেন,
তবে কয়েক বছর ভালো রয়েছে এ ধরনের প্রমাণ পাইছি। ওনাকেও আল্লাহ তাআলা হয়তো কয়েক বছর ভালো রাখতে পারে। ভালো হইবেই যে একথা কোনো মানুষই বলতে পারবে না, কোনো গ্যারান্টি নাই।
মানে গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহ তাআলা ভালো করে দিতেও পারে।
হ্যাঁ, মানে আল্লাহ তাআলা এরকম ভালো করছে, এরকম হাজার কি হাজার প্রমাণ আছে।